ব্যাক টু স্ট্রিট হবে না, স্ট্রিট দখল করতে হবে, রাজপথ দখল করতে হবে। কারণ আমরা যদি এই রাজপথ দখল করতে পারি, এই যে ব্যাক টু স্ট্রিট, আজ যদি আমরা রাজপথ ছেড়ে দেই তাহলে এই দেশ আগামী শত বছরের জন্য পরাধীন হয়ে যাবে।
যদি সাহস থাকে, গর্ব তো করছেন সমুদ্র সীমা নিয়ে, সাহস থাকে বেগম খালেদা জিয়ার মতো আরেকটা মামলা আপনি করে দেখান, আরেকটা মামলা করে দেখান। শেখ হাসিনাকে বলছি, মাফ করবেন মাননীয় প্রধানমন্ত্রী, তো আপনাকে বলা যায় না, ভোট চুরি করে ক্ষমতায় এসেছেন।
এই যে প্রধানমন্ত্রীর বক্তব্য বা আওয়ামী লীগ বারবার বলছে তারেক রহমান সাহেবকে দেশে ফিরিয়ে নেবে, তাকে অ্যারেস্ট করবে, এই ক্ষেত্রে আসলে তারেক রহমান সাহেবকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার যুক্তরাজ্য সরকারের ল এন্ড অর্ডার কি বলছে, আসলে এদেশের আইনটা কি বলছে, এটা কি আদৌ সম্ভব?
যদিও চীনকে ইতিমধ্যে হাসিনা বলে দিয়েছে যে তোমাকে আমরা তিস্তা প্রকল্প ও সোনাদিয়া বন্দর দেব, তবে চীন হঠকারী রাজনীতি করে না। তাদের লং টার্ম যে প্ল্যান, তারা বাংলাদেশে সুই হয়ে ঢুকবে, ফাল হয়ে বেরোবে।
বিএনপি ব্যাক টু স্ট্রিটস। আমার লক্ষ লক্ষ নেতাকর্মী যারা আপনারা আজ রাজপথে আছেন, রাজপথে থাকলে চলবে না, রাজপথ দখল করতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বেশ কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বলেছেন বিরোধী দলীয় ভারপ্রাপ্ত নেতা তারেক রহমানকে ব্রিটেন থেকে নিয়ে এসে তার সাজা দেওয়া হবে, অর্থাৎ তাকে গ্রেপ্তারের ব্যবস্থা চলছে। প্রিয় দর্শক, এই ঘটনাটি নিয়ে কিন্তু খুবই চাঞ্চল্যকর অবস্থার সৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, আমরা সকলেই জানি তারেক রহমান লন্ডনে আছে। প্রিয় দর্শক, লন্ডন থেকে তারেক রহমানকে ধরে আনা কি আদৌ সম্ভব? দর্শক মণ্ডলী, জনমনে কিন্তু এখন এই প্রশ্ন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন এই কথাটা বলেছে, হয়তোবা তিনি কোনো ব্যবস্থা গ্রহণ করছেন, কিন্তু দর্শক, যতই ব্যবস্থা গ্রহণ করুক, তাহলে তাকে ফেরত আনা কি সম্ভব কিনা তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, তাই বলবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে প্রিয় দর্শক, বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারত এবং চীনকে কি ব্যালেন্স করতে পারবে, নাকি তার ক্ষমতা খোয়াবে মেয়াদ পূর্ণের আগেই? দর্শক, এই বিষয়টি সম্পর্কে খুবই চাঞ্চল্যকর তথ্য উপস্থাপন করেছেন ডক্টর তাজ হাশমি। দর্শক মণ্ডলী, তাই বলবো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সেই সাথে প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই যে অংশবিশেষগুলো দেখিয়ে ভিডিওটি শুরু করেছিলাম সেগুলোর বিস্তারিত আলোচনা দেখবেন একটু পরেই। তো দর্শক মণ্ডলী, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
এই অবস্থায় মোদি হাসিনার সঙ্গে খুব একটা বাংলাদেশের ব্যাপারে খুব একটা উৎসাহ দেখায়নি। হাসিনা দিল্লি থেকে ফিরে এসেই বলে দিল যে আমরা চীনকে তিস্তা প্রজেক্ট করতে দিচ্ছি। এটা মোদির মাথায় বাজ পড়ার মতো। আপনারা লক্ষ্য করে দেখেছেন, মোদি তারপরেই হাসিনাকে আবার ডেকে পাঠালো 21শে এবং 22শে জুন, মানে 5 দিন পরেই হাসিনা আবার দুদিনের জন্য দিল্লি যাচ্ছে। কেন যাচ্ছে? দিল্লি থেকে তো সেই ফিরে আসলো কদিন আগেই, আবার দিল্লি যাওয়ার প্রয়োজনটা কি? এটা নিয়ে দেখলাম একটা হাস্যকর সেমিনার হয়েছে ঢাকায়। আমার ছোট ভাইয়ের মতো বন্ধু, ছোট ভাই অধ্যাপক ইমতিয়াজ আহমদ এবং হাসিনার বশংবদ সম্পাদক শ্যামল দত্ত একটা সেমিনারে যে বক্তব্য দিলেন, এটা খুবই হাস্যকর। মানে অধ্যাপক ইমতিয়াজ আহমদ এ ধরনের কথা কিভাবে বললেন, সম্পাদক শ্যামল মিত্রের ব্যাপারে আমি খুব একটা অবাক হচ্ছি না। সাংবাদিকদের অনেকেই আন্তর্জাতিক বিষয় সম্পর্কে প্রশিক্ষিত নন, কিন্তু প্রফেসর ইমতিয়াজ আহমদের মতো একজন শিক্ষিত আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ কেন এই শিশু সুলভ বক্তব্য দিলেন যে মোদী সরকারের ওখানে মোদির সঙ্গে হাসিনা দেখা করতে যাচ্ছে, এটা মানে হাসিনার একটা কূটনৈতিক বিচক্ষণতা। এটা যে মোদি তাকে রেগে টেগে বলছে তুমি আমার সঙ্গে আবার দেখা করো, হাসিনা পই পই করে ওখানে যেতে বাধ্য হচ্ছে, এটাই যে একটা হাসিনা দুর্বলতা। হাসিনা চীনকেও খুশি রাখতে চাইছে, ভারতকেও খুশি রাখতে চাইছে, এটা যে কাজে আসবে না এটা হাসিনা বুঝতে পারছে না। এবং হাসিনা নির্বুদ্ধিতা করে দিল্লিতে যখন মোদি খুব একটা পাত্তা দিল না, সে মোদির যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, মানে যে প্রতিদ্বন্দ্বিতা অনেকটা শত্রুতার পর্যায়ে পড়ে, কংগ্রেস নেত্রী সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা করলো মেয়েকে নিয়ে, তার পুতুলকেও সঙ্গে সঙ্গে রেখেছে, সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা করেছে। এটা আরেকটা ছাগল সুলভ আচরণ আমি মনে করব। এইবার দেখা না করে অন্য সময় দেখা করতে পারত, এবং মোদির অভিষেকের পরেই আবার সোনিয়ার সঙ্গে দেখা করাটা, এটা মোদি মনে করছে হাসিনা দুই কুলি সামলে চলছে, সে সোনিয়া গান্ধীর সঙ্গে বা কংগ্রেসের সঙ্গে একটা ভালো সম্পর্ক আছে, মোদি সেটা জানে। হাসিনা সে 1975 সাল থেকেই দিল্লিতে ইন্দিরা গান্ধীর দ্বারা ওখানে তাকে আশ্রয় দেওয়া হয়েছিল এবং ইন্দিরা গান্ধীর মাধ্যমেই সে 1981 সাল পর্যন্ত ভারতে ছিল। সে কৃতজ্ঞতা বোধ হয়তো হাসিনার আছে, তবে রাজনীতিতে এই কৃতজ্ঞতা বোধ দেখাতে গিয়ে সোনিয়া গান্ধীর সঙ্গে হাসিনার দেখা করাটা কতটা সমীচীন, এটা আমাদের ভেবে দেখার ব্যাপার।
ব্রিটিশ ল হচ্ছে এখানে আসলে বলবেন যে মানবাধিকারের একটা দেশ। তো সেই অনুযায়ী যদি আমি বলি যে ব্রিটিশ গভর্নমেন্টের সাথে বাংলাদেশ গভর্নমেন্টের এক্সট্রাডিশন কোনো এগ্রিমেন্ট বা চুক্তি নেই, এবং ব্রিটিশ গভর্নমেন্টের যে এক্সট্রাডিশন বা একজনকে বন্দি বিনিময় যেটাকে বলা হয় বা একজনকে ধরে নিয়ে যাওয়া আসামি হিসেবে, সেটার জন্য একটা অ্যাক্ট রয়েছে, আইন রয়েছে, একটা এক্সট্রাডিশন অ্যাক্ট 2003, এবং সেই অ্যাক্টের আন্ডারে এটা কাজ করে। এবং সেই অ্যাক্টে যেটা বলা হয়েছে যে দুইটি ক্যাটাগরি করা হয়েছে। একটা হচ্ছে ক্যাটাগরি ওয়ানে রয়েছে যারা ইউরোপিয়ান কান্ট্রিগুলো, তাদের সাথে একটা এগ্রিমেন্ট অলরেডি রয়েছে যে তারা যে কোনো সময় রিকোয়েস্ট করতে পারবে এবং সেক্ষেত্রে কিভাবে এটা কাজ করবে একটা প্রসেস তাদের রয়েছে।
রাইট।
ক্যাটাগরি টু এ রয়েছে আবার অনেকগুলো রাষ্ট্র, সেখানে আবার দুইটা ভাগ করা হয়েছে, একটা হচ্ছে Category 2 এর এ এবং বি।
A and B.
তো ক্যাটাগরি এ তে বাংলাদেশের নাম নেই, বাংলাদেশের এই ক্যাটাগরি এ তে রয়েছে ইউএসএ সহ কানাডা সহ বেশ কয়েকটি দেশ, আর ক্যাটাগরি বি তে বাংলাদেশের নাম রয়েছে। এখন ক্যাটাগরি বি যেহেতু বাংলাদেশে রয়েছে, তো তারা যদি কোনো এগ্রিমেন্ট এরকম করতে চায় গভর্নমেন্টের সাথে, তাহলে কি কি প্রসেস করতে হবে সেটা কিন্তু অ্যাক্টের মধ্যে এবং এই পলিসির মধ্যে রয়েছে গভর্নমেন্টের। তো সেই চুক্তি যদি তারা করতে পারে, করার পরও এটা কিন্তু অনেক চ্যালেঞ্জেবল হবে। কিভাবে চ্যালেঞ্জেবল হবে? কারণ আমি যেটা বলেছিলাম যে গভর্নমেন্ট একটা এগ্রিমেন্ট করলো, বাংলাদেশ গভর্নমেন্ট ব্রিটিশ গভর্নমেন্টের সাথে এক্সট্রাডিশন এগ্রিমেন্ট করলো আন্ডার this act. হয়তো সেটা তারা করতে পারে যদি ব্রিটিশ গভর্নমেন্ট চায়, কিন্তু ব্রিটিশ গভর্নমেন্টের ওন যে আদার লগুলো আইনগুলো রয়েছে, ব্রিটিশ গভর্নমেন্টের যে ওন আদার আইনগুলো রয়েছে, সেগুলো আবার তাদেরকে এই এগ্রিমেন্ট বাস্তবায়ন করতে বাধাগ্রস্ত করবে। কেন বাধাগ্রস্ত করবে? কারণ তারেক রহমান ইউকেতে যেহেতু এক্সাইল হিসেবে রয়েছেন, প্রথমত তার এক্সাইল যে স্ট্যাটাস, এই স্ট্যাটাসটি রিভোক করতে হবে। আপনি এগ্রিমেন্ট করলেন, তারপর হচ্ছে তার স্ট্যাটাস রিভোক করতে হবে।
রিভোক করতে হবে, অর্থাৎ এক্সাইল থেকে বেরিয়ে আসতে হবে,
হ্যাঁ, এক্সাইল থেকে যদি বেরিয়ে আসতে হয় সেটার জন্য কি পদ্ধতি রয়েছে? এর জন্য পদ্ধতি রয়েছে যে আইদার তারেক রহমান নিজে উইথড্র করবেন নিজের দেশে চলে যাওয়ার জন্য, তো সেটা তিনি করবেন তার ইচ্ছা অনুযায়ী, সেটা ক্ষেত্রে আলাদা একটা বিষয়।
ব্যক্তিগত বিষয়,
কিন্তু ব্রিটিশ গভর্নমেন্ট যদি করতে চায় তখন কি কি অপশন রয়েছে? সেজন্য ব্রিটিশ গভর্নমেন্টকে বা ব্রিটিশ হোম সেক্রেটারিকে যে পাওয়ার দেওয়া আছে সেটা হলো এই যে একজন এক্সাইল পার্সন যদি এমন কোনো অপরাধ করে যেটি ব্রিটিশ গভর্নমেন্টের বা ব্রিটিশ এই স্টেটের সিকিউরিটির জন্য হুমকি, এবং তিনি যদি কোনো অফেন্স করেন, সেই অফেন্সে যদি তার 12 মাসের বেশি জেল হয় তাহলে তাকে রিভোক করতে হবে।
হুমকি,
এবং এটি 12 মাস ফাইনাল জাজমেন্টে 12 মাসের বেশি জেল হতে হবে। এবং এটি ন্যাশনালিটি অ্যান্ড বর্ডার্স অ্যাক্ট 2002 এর এই আপনার 24 মাস থেকে 12 মাস করা হয়েছে। তার মানে হচ্ছে কি যে 12 মাসে আপনার কারাদণ্ড হতে হবে। তার মানে হচ্ছে তারেক রহমান সাহেব যদি ইউকেতে কোনো সিরিয়াস ক্রাইম করেন, তিনি যদি সিকিউরিটির জন্য কোনো হুমকি স্বরূপ হন, সেটা যদি প্রমাণিত হয়, তখন তার 12 মাস কারাদণ্ড যদি হয়, তখন ব্রিটিশ হোম সেক্রেটারি তার যে স্ট্যাটাস, এক্সাইল স্ট্যাটাস, সেটা রিভোক করতে পারবে।
সিরিয়াস কোনো ক্রাইম করেনি, রিভোক করতে পারে,
কিন্তু যেটা আমরা সবসময় শুনি, অনেকে আপনি বলবেন যে নন এক্সপার্ট পার্সন অনেক সময় বলেন যে যেহেতু বাংলাদেশে তিনি অলরেডি দণ্ডপ্রাপ্ত বাংলাদেশের আদালত দ্বারা, সেটা কি এখানে কাউন্টেবল কিনা? কিন্তু সেখানে ব্রিটিশ ল কি বলছে? ব্রিটিশ ল বলছে যে এই ন্যাশনাল বর্ডার্স অ্যাক্ট 2022 এবং ইমিগ্রেশন অ্যাক্ট 2002, এই দুইটা আইনই বলা আছে যে যখন একজন ব্যক্তি বিদেশে মানে অন্য কোনো দেশে তিনি যদি দণ্ডপ্রাপ্ত হন এবং সেই দণ্ড যদি এখানে ইউকেতে রিকগনাইজ করতে হয়, এটাকে যদি আপনার কাউন্টেবল করতে হয়, তখন ব্রিটিশ হোম সেক্রেটারিকে প্রথম দেখতে হবে যে এই ব্যক্তির এখানে অবস্থানটা কি, স্ট্যাটাসটা কি। সেকেন্ডলি দেখতে হবে যে হোম সেক্রেটারি নিজে এটা করতে পারবেন না, তাকে এটা পার্লামেন্টে গিয়ে পাশ করাতে হবে।
পাশ করাতে হবে।
তো পার্লামেন্টে যদি পাশ করানো যায় তখন তিনি এটা করতে পারবেন। তার মানে হচ্ছে ব্রিটিশ গভর্নমেন্টকে ডিসিশন নিতে হবে যে আমি তারেক রহমান অথবা এরকম কোনো পলিটিক্যাল এক্সাইল পার্সনকে আমি ফেরত পাঠাতে চাই, এবং ব্রিটিশ পার্লামেন্ট সেটাকে পাশ করতে হবে।
এখানে তো ভাই যে ব্রিটিশ পার্লামেন্টে যদি পাশও হয়ে যায়, তারপরে তো এখানে অন্য আইনি প্রক্রিয়া থাকবে, যে প্রার্থী আছেন তিনি তো হাইকোর্টও যেতে পারবেন এদেশে।
জি, সেটা কোর্টে তো যেতেই পারবেন, কারণ হচ্ছে যখন এটা পাশ হবে, পাশ হওয়ার পরে যখন এরপর যেহেতু বাংলাদেশ বি ক্যাটাগরি স্টেট, তখন বি ক্যাটাগরি স্টেটের কিছু আপনার প্রসেস রয়েছে কিভাবে তারা এটা করবে। যেমন আপনি বলবেন যে হ্যাঁ, তিনি বাংলাদেশ সরকার ইন্টারপোলের মাধ্যমে অ্যারেস্ট পাঠালো, তারপরে এখানে ব্রিটিশ গভর্নমেন্ট বা সেক্রেটারি অফ স্টেট সেটাকে অ্যাপ্রুভ করলো, করার পরে এটাকে কিন্তু তাকে যে কোনো ব্যক্তিকে যদি নিতে চায় তাকে অ্যারেস্ট করে কোর্টে পাঠাতে হবে, তখন কোর্ট এটাকে হিয়ারিং করবে, তারপর এক্সট্রাডিশন হিয়ারিং হবে আলাদা, এরপর এটা হাইকোর্টে যাবে, হাইকোর্ট থেকে কোর্ট অফ আপিলে যাবে, কোর্ট অফ আপিল থেকে সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্ট গিয়ে ফাইনাল ডিসাইড করবে যে আসলে ঠিক আছে কিনা।
জাজমেন্ট করবে।
তার মানে হচ্ছে it's a long process. এবং কেউ যদি পলিটিক্যাল স্ট্যাটাসে থাকে, পলিটিক্যাল এক্সাইল হিসেবে থাকে, তাদের জন্য এটা কিন্তু এই রকমের ল ইউকে কখনো আপনার ইমপ্লিমেন্ট হয়নি।
তাহলে এখানে যদি আরেকটা বিষয় বলি যে আমরা ইউকের যে ল এন্ড অর্ডার আছে পুরো প্রসেসটা আমরা জানলাম যে ইচ্ছা করলেই কিন্তু যেভাবে প্রধানমন্ত্রী বলছেন যে অ্যারেস্ট করে নিয়ে আসা হবে, এটা এত সহজ একটা প্রসেস না। আর
শেখ হাসিনা মাঝে মাঝে গর্ব করে সমুদ্র সীমা ছিনায় এনেছে। মাফ করবেন, মাননীয় প্রধানমন্ত্রী তো আপনাকে বলা যায় না, ভোট চুরি করে ক্ষমতায় এসেছেন, মাননীয় শব্দটা যায় না। আপনি বেগম খালেদা জিয়ার করা মামলায় একটা রায় হয়েছে, সেই রায় নিয়ে নিজে গর্ব করছেন, কিন্তু আপনাকে বলতেছি এখনও ভারতের অনেক আগ্রাসন রয়েছে। যদি সাহস থাকে, গর্ব তো করছেন সমুদ্র সীমা নিয়ে, সাহস থাকে বেগম খালেদা জিয়ার মতো আরেকটা মামলা আপনি করে দেখান, আরেকটা মামলা করে দেখান। শেখ হাসিনাকে বলছি, কি কি নিয়ে শেখ হাসিনা মামলা করতে পারে? বাংলাদেশের এই যে গত 16 বছরে 1100 মানুষ হত্যা করেছে, এইটা নিয়ে শেখ হাসিনা একটা আন্তর্জাতিক আদালতে মামলা করতে পারে। আরও কি মামলা করতে পারে? আমাদের নদীগুলোর উপরে বাঁধ দিয়ে এটা শুকায় ফেলার আয়োজন করেছে, এই জন্য শেখ হাসিনা একটা মামলা করতে পারে যে জলবায়ু বিপর্যয়ের কারণ হিসেবে, এবং সেই বিষয়ে ন্যায় বিচার পাবে। আরও কি মামলা করতে পারে? সারা বছর পানি জমিয়ে রেখে আমাদেরকে না দিয়ে সেই পানির সঙ্গে বর্ষার পানি একত্রিত করে আমাদেরকে প্লাবিত করে আমাদের ফসল এবং কৃষির ক্ষতি সাধন করে, এই বিষয়েও আদালতের দ্বারস্থ হতে পারে। আমি শেখ হাসিনাকে বলবো যে সমুদ্র সীমা নিয়ে যে গর্ব করেন, ওইটা নিয়ে গর্ব করার আগে নিজে একটা মামলা করে দেখান ভারতের বিরুদ্ধে। ভারতের বিরুদ্ধে আমি বিএনপি, আওয়ামী লীগ সহ সকল দলের নেতাকর্মী, জামাত ইসলাম সহ যারাই আছে বাংলাদেশের নাগরিক, আপনাদেরকে একটা কথা বলছি। এই যে কুকি চিন সংকট, এই প্রশ্নের উত্তর দিয়ে যাবেন আওয়ামী লীগের ভাইরা। কুকি চিন নিয়ে আপনার সরকার খুবই উদ্বিগ্ন, তাহলে কুকি চিনের প্রধান নাথান বম ভারতের মিজোরাম থেকে কিভাবে নেতৃত্ব দিচ্ছে? তাই নয়, ভারত যদি বন্ধু রাষ্ট্র হতো, মানে বাংলাদেশের তো বন্ধু না, হাসিনার তো অন্তত বন্ধু, সেই বন্ধু যদি হতো তাহলে এই যে মিজোরামে থাকা নাথান বোমকে ধরিয়ে দিত, দিত না? বলেন, বাংলাদেশে অস্থিতিশীল করে এরকম সমস্ত গোষ্ঠীকে ভারত তার ভিতরে জায়গা দিয়ে বাংলাদেশকে অশান্তিতে রেখেছে। শুধু তাই না, স্বাধীন বঙ্গভূমি মাঝে মাঝে বাংলাদেশের বিরুদ্ধে বিবৃতি দেয়। বাংলাদেশ থেকে চলে যাওয়া একদল হিন্দু ধর্মের নাগরিকরা এই স্বাধীন বঙ্গভূমি নামের সংগঠনটি করেছে। সেখানে প্রধানমন্ত্রী আছে, স্পিকার আছে, রাষ্ট্রপতি আছে, তারা ভারতে অবস্থান করে বাংলাদেশ বিরোধী কার্যক্রম করছে। ভারত যদি বাংলাদেশের একটা বন্ধু রাষ্ট্রই হয়, তাহলে ভারতের ভিতরে বসে বাংলাদেশ বিরোধী কার্যক্রম ভারত কীভাবে প্রশ্রয় দিচ্ছে?
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের ভিডিওটি আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।